এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরেতে ভক্তি ভালোবাসা আসে। এরূপ নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়।
আপনারা শুনছেন ঈশ্বরীয় তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
বিশ্বাসটা প্রায় সর্বধর্মের সব জায়গাতেই রয়েছে যে বিশ্বাস না থাকলে অগ্রসর হওয়া যায় না। কিসের বিশ্বাস? ঈশ্বরের উপর বিশ্বাস। আর কি করে বুঝবো যে ঈশ্বর আছেন? তখন আমরা কালকে একটা জায়গায় গেছিলাম, সেখানে আলোচনা হচ্ছিল এই যে ঈশ্বরের উপর বিশ্বাস, এইটি তিন রকমভাবে প্রমাণ করা যায়। যে কোনো জিনিসই হচ্ছে প্রমাণ করতে হয়। তা প্রমাণটা যদি করতে হয় কেমন করে? একটা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ, আর একটা হচ্ছে অনুমান প্রমাণ, আর একটা শব্দ প্রমাণ। কোনো কোনো ফিলোসফি আরও বেশি করে করে বলেছে, প্রায় 5টা 6টাও আছে নানান রকমভাবে। বেদান্ত মেনলি এই তিনটের উপরেই জোর দেয়, প্রত্যক্ষ প্রমাণ। যখনই আমরা নিজেরা কেউ কিছু চোখে দেখি, কানে শুনি, হাত দিয়ে অনুভব করি, জিভ দিয়ে আমরা অনুভব করি, টেস্ট করি, আর তারপরে গন্ধের মাধ্যমে, আমাদের এই যে 5টা ইন্দ্রিয় আছে, এই 5টা ইন্দ্রিয় দিয়ে যেগুলো আমরা করতে পারি ওটাকেই আমরা বলি প্রত্যক্ষ। কিন্তু আমাদের নিজেদেরই প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে, এই 5টা ইন্দ্রিয়ই কিন্তু আমাদেরকে ভুল বোঝায়। আমাদেরকে অনেক সময় দেখি চোখের সামনে দেখছি এই জিনিসটি, কিন্তু আসলে ওটা ওটা নয়। যেমন সেখানে বলছিলাম, এরা বিশেষ করে গরমকালে যখন একটা লম্বা গাড়ি করে আমরা যাচ্ছি, ফাঁকা রাস্তা, দূরে দেখলাম রাস্তার উপরে জল এবং তাতে প্রায় ঢেউও হচ্ছে, বেশ রাস্তায় জল জমে রয়েছে, তার উপরে রিপলস রয়েছে। তারপরে যত গাড়িটা এগিয়ে গেল দেখলাম না, ওটা কিচ্ছু নেই। কিন্তু আমি নিজের চোখে দেখেছিলাম গাড়ি চালাতে চালাতে রাস্তার উপরে জল, ওটা মিরাজ। তা কে আমাকে ডিসিভ করলো? কে দেখলো? আমি দেখলাম। কিসের মাধ্যমে? আমার চোখের মাধ্যমে। কি দেখলাম? ভুল দেখলাম। তো কি প্রমাণ হলো? এরকম আমার কানে যে শুনি, তারপরে গন্ধ যে নিই, জিভের টেস্ট, স্পর্শ, এই 5টা ইন্দ্রিয় দিয়ে আমরা যদিও নিজেরাই ডাইরেক্টলি সব করি, কিন্তু তথাপি ওতে ভুল হয়। তাহলে প্রত্যক্ষ যে করব সেটা কেমন করে হবে? তখন এরা বলে অপরোক্ষ অনুভূতি। সেটা একদম ভেতরে নিজের মধ্যে একটা অনুভূতি হয়। সেই অনুভূতিটা যদি সমস্ত বেদ এসেও বলেন এটা ভুল, তাহলেও সেই অনুভূতি থেকে আমরা সরব না, কেননা ওটা আমার সত্য। তাই প্রত্যক্ষ করতে গেলে 5টা ইন্দ্রিয়ের উপর নির্ভর করলে হবে না।
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয় থেকে আমরা কিন্তু ঠিক ঠিক বিচারটা পাচ্ছি না, সত্যটাকে জানতে পারছি না। তা সত্যটা কি? সত্য হচ্ছে নিজের থেকে যেটা আমরা অনুভব করছি অন্তরের মধ্যে, এটা সাবজেক্টিভ, একেবারে নিজের, সেটা অন্যর মাধ্যমে এটা করা যায় না। একবার যদি সেইটা হয়ে গেল তখন আর বিশ্বাস কখনো টলে না। জন্য স্বামীজি এটা খুব সুন্দর কথা বললেন, রিলিজিয়ান is realisation. যখন রিলিজিয়ান, ধর্মটা শুরু হয় অনুভবের পর, তার আগে কি হয়? আমরা শুধু এদিক ওদিক ঘুরতে থাকি, almost groping in the dark, ইংলিশে যেমন বলে, অন্ধকারের মধ্যে ঘুরছি, একবার এখানে যাচ্ছি, একবার এটা করছি, একবার সেটা করছি। আর মোস্টলি ধর্মের নামে যেটা আমরা করি সেটা হচ্ছে একটা আনন্দ। তো ধর্মের নামে এই আনন্দগুলোতে বেশি লোকে যায়, তো খুব ভাল লাগে আর কি। তো এন্টারটেনমেন্ট, কিন্তু তার সঙ্গে একটু ধর্মের ভাব রয়েছে, তখন নিজেদের ভাল লাগে, খারাপ কিছু নেই, কিন্তু ওটা কিছু বুঝতে পারি না, তাতে খুব একটা উপকার হয় তাও না। ইমোশনাল, অনেকে কেঁদে টেঁদে ফেলেন, কেঁদে মানে কাঁদছেন ইত্যাদি, কিন্তু তাতেও জ্ঞান লাভ হবে না। সেদিন ভগবান যেটা বলছেন, বিশ্বাস আর ভক্তি, তাকে ভক্তিতে সহজে পাওয়া যায়, তিনি ভাবের বিষয়। আজকে আমাদের বেদান্ত সোসাইটিতে সকালবেলায় যে আলোচনাটা হলো সেটা হচ্ছে একদম পিওর অদ্বৈতিক আলোচনা। তো সেখানে আমাদের দত্তাত্রেয় অবধূত তিনি বলছেন আমি ছাড়া দ্বিতীয় কোনো কিছু নেই। তো আমাদের বিষয়টা ছিল how to live the realized life, after the realization how to live. এখন সেইটি যদি করতে হয়, সেই যে পথ, ওটাও পথ কিন্তু অত্যন্ত কঠিন। ঠাকুর বলছেন বিশ্বাস আর ভক্তি। বিশ্বাসটা কি? এখন বিশ্বাসের প্রথম যেটা, আমি এই মুহূর্তে ডাইরেক্টলি কিছু জানতে পারলাম না, প্রত্যক্ষ হলো না, তাহলে কি সেকেন্ড? অনুমান প্রমাণ। যখন আমি অনুমান করি, তো অনুমান থেকে আমি বুঝি না এটাও হবে। যেমন আমি যখন দেখলাম ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি যখন কথা বলছেন ভগবান সম্পর্কে, ঈশ্বর সম্পর্কে, মা কালী সম্পর্কে, তখন কেমন করে বলছেন, তিনি সম্পূর্ণভাবে ওইটার মধ্যে একেবারে ডুবে যাচ্ছেন। শ্রীরামকৃষ্ণের মধ্যে দিয়ে আমরা কত রকমের সেই প্রমাণগুলো পাচ্ছি। যখন চৈতন্য মহাপ্রভুকে দেখি তখনও আমাদের সেইগুলো দেখতে পাই যে তিনি কি অসাধারণভাবে চৈতন্য মহাপ্রভু তিনি সম্পূর্ণভাবে ওই ঈশ্বরের মধ্যে ডুবে যাচ্ছেন।
এখন এদের জীবনের মধ্যে দেখছি কোনো স্বার্থ ভাবই নেই, সম্পূর্ণ নিঃস্বার্থ, সম্পূর্ণ প্রেম, সকলের কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্য ছটফট করছেন। কিন্তু অদ্ভুতভাবে যেমন ছোট বাচ্চারা কিছুতেই তাদের নিজের ভালোটা বোঝে না, যতই বাবা মা বলুক না কেন, তখন ওই সমস্যা। সেদিন একটা দেখছিলাম, একটা ভিডিও এসছিল, একটা ছোট বাচ্চা, ওর মা একটা জিনিস কিনছে দোকানে, ও দোতলা না তিনতলা থেকে, আর যে গ্রিলগুলো একটু ফাঁকা ফাঁকা, ছোট বাচ্চাটা পড়ে যাবার যথেষ্ট, ও গিয়ে ওটার মধ্যে দিয়ে হাত গলিয়ে কিছু একটা করছে। তো ওর মা বারবার বলছে চলে এসো, ফিরে এসো, ফিরে এসো, কিছুতেই ফিরছে না। এমন হলো, তবে মাটা ভীষণ সুন্দরভাবে ওকে বাঁচালো, সেটা খুবই এটা খুব ভালো হলো। ওই বাচ্চাটা করতে গিয়ে কিছু একটা পাখি বা কিছু ধরতে গিয়ে একটু বেশি ঝুঁকে গেছে, পড়ে যাচ্ছিল। মাটা অত্যন্ত তৎপর ছিলেন, উনি দৌড়ে গিয়ে ওর পাটা চেপে ধরলেন। বাচ্চাটা ঝুলছে বাইরে, ওর পাটা উনি ধরে আছেন, নিজেরও গায়ে অত শক্তি নেই যে ওকে টেনে তুলে আনবেন। তখন দেখা গেল আর একজন মহিলা এসে ওকে ধরে যা হেল্প করে ওকে তুললেন। বাচ্চাদেরকে বাবা মা বারবার বলা সত্ত্বেও তারা কিছুতেই শুনতে চায় না, নিজের বিপদটা ডেকে আনে। মানুষও ঠিক তাই, কিছুতেই শুনতে চায় না, নিজের বিপদ ডেকে আনে। কি সেই বিপদ? বারবার জন্ম। আর কেমন জন্ম? বারবার জন্মের মধ্যে কিন্তু বারবার মানুষ হব, তারপরে ইন্ডিয়াতে জন্মাবো, সেখান থেকে আমেরিকায় পড়তে আসবো, সবসময় কি তাই হবে? এখন কোনো ঠিক নেই কোথায় জন্ম হবে। ওইভাবে আবার কষ্ট, আবার কষ্ট, আবার কষ্ট, জন্ম আর মৃত্যু, জন্ম আর মৃত্যু বারবার হচ্ছে, কোনো ঠিক নেই। আর ছোট্ট বাচ্চা জন্মালো, তার মা বাবা তাকে নিয়ে একটু ভালো জায়গায় যাবার চেষ্টা করলেন, নৌকোটা ডুবি হয়ে গেল, ছোট্ট বাচ্চার মৃতদেহ ভাসতে লাগলো, ওই পড়ে আছে। এগুলো আমরা দেখলাম, ছবি দেখে কষ্ট লাগলো, কিন্তু যে জন্মালো আর মরলো কি প্যাথেটিক। তো এইটি কে বুঝতে পারেন? এই শ্রীরামকৃষ্ণ, এই যে চৈতন্য মহাপ্রভু, এই মহাপুরুষরা ওটা বুঝতে পারছেন যে যদি একটুখানি ওরা মন দেয় তাহলেই মুক্তি পেয়ে যায়। কারণ মানুষ থেকেই মুক্তি, মানুষের থেকেই কিন্তু দেবত্ব, আর কোনো জন্ম থেকে দেবত্ব হয় না। তো সেইটা উনি বলছেন বিশ্বাস আর ভক্তি। তো বিশ্বাস করতে গেলে ডাইরেক্ট যে পারসেপশন সেটা থেকে হলো না, ডাইরেক্ট যে আমাদের অনুভূতি, রিয়ালাইজেশন, আচ্ছা এখন এই মুহূর্তে হচ্ছে না, তাহলে আমরা আর কাউকে দেখে বিশ্বাস করলাম, ইনফারেন্স। আর একটা হচ্ছে শব্দ। শব্দ, এই যে কথামৃত পড়ছি, সেখানে ঠাকুর বলছেন বিশ্বাস করো ঈশ্বর আছেন। এখন বারবার এই কথাটা বলছেন, মায়েরই বলছি ঈশ্বর আছেন, তাকে দেখা যায়, কথা বলা যায়।
এই যেই আমরা সেটাকে নেব তখন হলো শব্দ। তো ঈশ্বরের ওপর বিশ্বাস কিভাবে হলো? প্রত্যক্ষ না হলেও আমরা অনুমান এবং শব্দের মাধ্যমে বিশ্বাস করতেই পারি, এবং যেই সেটা করলাম তখন কিন্তু আমরা প্রত্যক্ষ করতেই পারব। এখন এই কথাটা বলতে বলতে ঠাকুর তিনি বলছেন যে একটা গান করছেন এবং খুব প্রচণ্ড দৃঢ়তার সঙ্গে বলছেন। আর মাস্টারমশাই বলছেন, এ কথা বলিতে বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার গান ধরিলেন, মন কি তত্ত্ব করো তারে যেন উন্মত্ত আধার ঘরে। তত্ত্ব যে করব, তার কথা যে ভাবব, ঈশ্বর অমুক ঈশ্বর তমুক। আজকে একটি ছেলে, সে আজকে লেকচারের পরে সে বসলো, সে কথা বলছিল, আর ও বলছিল যে আমি খুব অবাক হলাম, ও ইন্ডিয়ার যে প্রভিন্স থেকে আসছে, তো সেই প্রভিন্সের এত লোক আমেরিকা থেকে জানতাম না। আমি প্রথম ওরা একটা মিটিং করেছে, সেটা বিশাল। তো বললো যে আমার মা খালি বলে একটু ঈশ্বরে বিশ্বাস করো, তো আমি তো বুঝতে পারি না যে আসলে ওর সঙ্গে কথা হচ্ছিল। ও বলছে আমি বিচারের মধ্যে দিয়ে, কেননা যেহেতু সায়েন্সের মাধ্যমে পড়াশুনো করেছে তো সবসময় বিচারটা একটু আসে, তো সে খুব স্বাভাবিক। আমি বললাম কিন্তু তুমি কি তোমার নিজেকে কি করে বিচারের মধ্যে দিয়ে যাবে? ঠাকুর সেটা বলছেন, উন্মত্ত আধার ঘরে, অন্ধকারের মধ্যে একটা উন্মত্ত লোক, সে কি করে বিচার করবে? তো সেটা বলতে বলতে ঠাকুর একদম এই সমাধিস্থ হয়ে যাচ্ছেন, হাত অঞ্জলিবদ্ধ, দেহ উন্নত স্থির। তখন ওই যে দেখে মাস্টারমশাই অসাধারণ বর্ণনা করছেন, গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ হইয়াছেন, হাত অঞ্জলিবদ্ধ, দেহ উন্নত ও স্থির, নেত্রোদয় স্পন্দহীন। সেই বেঞ্চের উপর পশ্চিমাস্য হইয়া পা ঝুলাইয়া বসিয়া আছেন। সকলে উদ্গ্রীব হইয়া এই অদ্ভুত অবস্থা দেখিতেছেন। পণ্ডিত বিদ্যাসাগরও নিস্তব্ধ হইয়া এক দৃষ্টি দেখিতেছেন। তারপরে ধীরে ধীরে নেমে আসছে। একটা কি অদ্ভুতভাবে মানুষের মধ্যেই থেকে, পৃথিবীর মধ্যে থেকে, জগতের মধ্যে থেকে এক মুহূর্তে জগতের থেকে বাইরে চলে যাওয়া, এই দেহের সমস্ত বাসনা, সমস্ত যোগাযোগ কাটিয়ে বাইরে চলে যাওয়া, সেটা যে সম্ভব এটা ঠাকুরকে দেখে বুঝতে পারছি। তো আমরা যখন ইনফারেন্স, ঈশ্বর যে আছেন সেটা যে আমরা অনুভব করছি কেমন করে, এই ইনফারেন্সের মধ্যে দিয়ে। তো এইটা আমরা বলতে চাইছি মা বলে ঠাকুর ডাক। আচ্ছা, এবারে উনি রামপ্রসাদের একটা কথা বলছেন, প্রসাদ বলে মাতৃভাবে আমি তত্ত্ব করি যারে, সেটা চাতরে কি ভাঙবো হাঁড়ি, বোঝ না মন ঠারে ঠোরে। যারা বাংলা না জানেন এদেরকে ট্রান্সলেশনের মধ্যে দিয়ে এগুলো বোঝানো খুব কঠিন আমার মনে হয়, হয়তো কেউ কেউ পারেন খুব সুন্দর ট্রান্সলেশন, কিন্তু একই অসাধারণভাবে রামপ্রসাদ বোঝাচ্ছেন মাতৃভাবে। রামপ্রসাদ তো মা কালীর ভজনা করতেন, যে তত্ত্ব করি, তত্ত্ব মানে হচ্ছে একটা ফিলোসফি, তত্ত্ব মানে একটা আইডিওলজি। এখন সেই তত্ত্বটা যেটা আমি বিচার করছি মা কালীর মধ্যে দিয়ে, সেটা কি আমি বাজারে বললে, চাতরে মানে হচ্ছে বাজারে, সবার মাঝখানে বললে সেটা কি লোকে বুঝতে পারবে? হাঁড়ি ভাঙা মানে একটা মানে বেঙ্গলি প্রভাব, যে হাঁড়ি ভাঙা মানে সব কিছু প্রচার করে দেওয়া, প্রকাশ করে দেওয়া। অনেক কিছু আছে যেগুলো একদম ভেতরে অনুভব, যে চাইলেও প্রকাশ করা যায় না। বোঝ না রে মন ঠারে ঠোরে, ঠারে ঠোরে মানে ইঙ্গিতে বুঝতে হবে, ঠারে ঠোরে হচ্ছে ইঙ্গিতে। এখন চোখের ভাবে বোঝা যায় কি করতে হবে না করতে হবে। তা এই নয় যে মুখে বলল, জাস্ট চোখ দিয়ে সঙ্গে সঙ্গে ওটা বোঝা গেল, এটা হচ্ছে ইঙ্গিত। এটা খুব সুন্দর একটা ছবি বেরিয়েছিল, মজারই ছবি। রাহুল তো একটু ইয়াং ম্যান, তো খুব সুন্দর একটা বক্তৃতা করলো, তারপরে পার্লামেন্টের মধ্যে গিয়ে মোদিকে একটু জড়িয়ে ধরলো, খুব সবাই ইমপ্রেসড হলো, কিন্তু একটু ভুল করে ফেললো। এসে বসে ও চোখে একটা ইঙ্গিত করলো ওর বন্ধুকে, কাছাকাছি আরেকজন বসছিলেন কংগ্রেসম্যান, সেটা আবার ক্যামেরা ধরা, ক্যামেরা তো সবক্ষণ মুখের ওপর রেখে দেয়, আর একটা ক্যামেরা তো নয়, অনেকগুলো ক্যামেরা। এখন ওর মুখের উপর ছিল, ওটা দেখলো যে ও ব্লিঙ্ক করলো ওর বন্ধুকে, মানে এতক্ষণ যেটাই বললো ওটা সত্যি না, ওটা একটা মজা করলো। ফলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে গেল একটা গোলমালে। তো ঠারে ঠোরে, ঠারে ঠোরে হচ্ছে ইঙ্গিতে বোঝালো এটা আমি সত্যি সত্যি করছি না, যে গিয়ে প্রধানমন্ত্রীকে আমি আলিঙ্গন করতে যাচ্ছিলাম, ওটা এমনি। তো এখন এই পুরো ব্যাপারটাই ঠারে ঠোরে হয়ে গেল। এখানে ঠিক উল্টো বলছেন রামপ্রসাদ, আমি কেমন করে তোমাকে বোঝাবো। রামপ্রসাদ মনকে বলছে ঠারে ঠোরে বুঝতে। এই বুঝতে বলছে যে বেদে যাকে ব্রহ্ম বলেছে তাকেই আমি মা বলে ডাকছি। ঠাকুর প্রকৃতিস্থ হয়ে এই কথাগুলো বলছেন। যিনি নির্গুণ তিনি সগুণ, যিনি ব্রহ্ম তিনি শক্তি, যিনি নিষ্ক্রিয় বলে বোধ হয় তাকেই ব্রহ্ম বলি। যখন ভাবি সৃষ্টি স্থিতি প্রলয় করছেন তখন তাকে আদ্যাশক্তি বলি, কালী বলি। ব্রহ্ম আর শক্তি অভেদ। এই ঠাকুরের এই কথাগুলোর মধ্যে দিয়ে বহু বহু বছর ধরে যে ঝগড়া চলে আসছিল, যে সেইগুলো সব মিটে যায়।
কিছু লোক আছেন যারা একদম অদ্বৈতিন, তারা কিছুতেই অন্য কিছু মানতে চান না, তারা এইটাকেই ধরে থাকেন। ঠাকুর বলছেন ওরা হচ্ছে এক রোকা, এক গুঁয়ে, ওটা আমার পছন্দ নয়। তো যারা ভগবান শ্রীরামকৃষ্ণের ভাব নেয়, ওইটা আমার একটু মনে রাখতে হবে, যারা ঠাকুরের ভাব নেন তারা সবগুলো একসঙ্গে নেন, সমস্ত কিছু একসঙ্গে নেন। স্বামী বিবেকানন্দ একটা সিম্বলের মধ্যে দিয়ে এই ঠাকুরের ভাবটা কি অসাধারণ প্রকাশ করেছেন। রামকৃষ্ণ মিশনের সিম্বলটা যেটা আমরা দেখি, সেটা একটা বড় সাপ ঘিরে রয়েছে, সেটা হচ্ছে যোগ। তার মধ্যে ঢেউ, সেটা হচ্ছে কর্ম। একটা পদ্ম, সেটা হচ্ছে ভক্তি। আর সূর্য উঠছে, উদিত সূর্য, ওটা হচ্ছে জ্ঞান। তো চার রকমের জিনিসটাকে এক জায়গায় করলে ওটা শ্রীরামকৃষ্ণের ভাব। আর তখন ওর মধ্যে ওই রাজহংস তিনি বিস্তার করছেন, সেইটা তিনি খুব সুন্দর করে বলছেন। এই আদ্যাশক্তি মহামায়া, ইনি কিন্তু ব্রহ্ম আর অভেদ। এটা হচ্ছে ঠাকুরের ভাব। তিনি কখনো কখনো জ্ঞানী, কখনো বা ভক্তি। তাকেই মা বলে ডাকা হচ্ছে। মা বড় ভালোবাসা জিনিস কি না? আবার বলছেন চিত্ত তদ্গত হওয়া তাকে খুব ভালোবাসা। তদ্গত বাংলা, কিন্তু আবার সংস্কৃতও বটে। তদ মানে সেইটা, সেটা কি ঈশ্বর, তাতে গত হওয়া, গিয়ে মিলিয়ে যাওয়া। যখন ঈশ্বরে গিয়ে চিত্তটা মিলিয়ে যাচ্ছে, যখন আমরা ধ্যান করি, তখন আমাদের গুরুদেব যে মন্ত্র দেন তাতে একটা ইষ্ট দেবতা বা দেবী থাকে, কিংবা একটা সিম্বল থাকে। এখন ইষ্ট দেবতার ধ্যান করতে করতে যখন আমার মনটা তার মধ্যে মিলিয়ে গেল, তখন কিন্তু আমি দেখতে পাই না যে আমি ধ্যান করছি। আমি দেখি যে আমার ইষ্ট দেবতা কিংবা ইষ্ট দেবী তিনিই বসে আছেন, আর কিছু দেখা যাচ্ছে না। তাকে বলে তদ্গত হওয়া। পুরো মনটাই তখন নিজেকে যখন দেখি, দেখি আমি সেই দেবতা হয়ে বসে আছি, আর কোনো কিছু নেই। লোকেরা ভাবে যে এটা খুব পাপ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, তা কিন্তু না। তখন পুরোটাই ট্রান্সফরমেশনটা হচ্ছে তদ্গত হওয়া। গত মানে বিলীন হয়ে যাওয়া। কিসে তদ, তত্ত্বে কি ঈশ্বরে। তো এইখান তখন বলছেন চিত্ত, মন বললেন না, চিত্ত বললেন। কেননা মন একটা ছোট্ট অংশ, আর চিত্তটা হচ্ছে যেখানে আমাদের সমস্ত ছাপগুলো থাকে, মনের ছাপগুলো থাকে। সুতরাং মনটা এই মুহূর্তে কোনো কিছু দেখলে তার উপরে ক্রিয়া করে, কিন্তু চিত্তটা সে পূর্বপুরুষ সমস্ত জিনিসগুলোকে এনে দিয়ে রেখে দিয়েছে। তাহলে আমি এখন এই মুহূর্তে কিছু চিন্তা করছি না, কিন্তু অন্য সমস্তগুলো এসে যায়। যেমন আমাদের স্বপ্নে হয়, স্বপ্নে কিছু করছি না, শরীরটাও ঘুমিয়ে আছে, মনটাও, কিন্তু প্রচুর জিনিস চলেছে। কোত্থেকে আসছে? ওই আগের স্টক থেকে। তো সেই চিত্তটা কিন্তু তদ্গত হয়ে যাচ্ছে। সুধা হ্রদ কিনা অমৃতের হ্রদ, ওতে ডুবলে মানুষ মরে না। এই সময় আমরা মনে করি যে পুরোটা বোধহয় হারিয়ে গেল, তা কিন্তু না। কেউ কেউ মনে করে বেশি ঈশ্বর ঈশ্বর করলে মাথা খারাপ হয়ে যায়, তা নয়। এই যে সুধার হ্রদ, অমৃতের সাগর, বেদে তাকে অমৃত বলেছে, এতে ডুবে গেলে মরে না, অমর হয়। পূজা, হোম, যাগ, যজ্ঞ কিছুই কিছু নয়, যদি তার উপর ভালোবাসা আসে তাহলে এসব কর্মের বেশি দরকার নেই। যতক্ষণ হাওয়া পাওয়া না যায় ততক্ষণই পাখার দরকার। যখন দক্ষিণে বাতাস আপনা আপনি আসে তখন পাখা রেখে দেওয়া যায়। আর পাখার কি দরকার? তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম। যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো তাহলে খুব ভালো। আবার আরেকটা, এই যে এটাই হচ্ছে হিন্দু ধর্মের বৈশিষ্ট্য, কিছু কিছু লোক তারা শুধু জ্ঞানের পথে, কিছু লোক ভক্তির পথে, কিছু লোক কর্মের মাধ্যমে করতে চায়। যে ইয়াং ম্যান, হি ওয়াজ ও বলছিল যে আমি খুব লোকের উপকার করতে চাই, কাজ করতে চাই, ইত্যাদি ইত্যাদি। তো ওরা কথা বলতে বলতে বলছে, আমি বললাম তুমি একটু করো না, তোমরা আমাদের দেশের মানুষগুলো এত কষ্ট পায়, তোমরা যে জায়গা থেকে এসছো ওটা বেশি অ্যাডভান্স নয়, কিছু করো সমস্ত। ওরা বলছে $1 মিলিয়ন তুলে আমরা আমাদের মিনিস্টারকে দিয়েছি, $1 মিলিয়ন তো তুলে সে দিয়েছে। আমি বললাম আচ্ছা, তারপর শুনি কী করলেন? বললো এই করেছে সেই করেছে। এখন এই যে আমরা দেখতে পেলাম ওরা কিছু না কিছু একটা কাজ করছে। এখন যখনই ও কাজটা করছে তখন কিন্তু যদি সে ভাবে আমি এর সঙ্গে যুক্ত নই, সমস্ত কর্মই কিন্তু সৎকর্ম। তুমি যে সব কর্ম করছো, এটা একটু মন দিয়ে যদি শুনি, যে সব কর্ম করছো এসব সৎকর্ম, প্রত্যেকটা কর্মই সৎকর্ম। কি অদ্ভুত একটা কথা। আমরা যখন কোনো কিছু করছি সেটাও সৎকর্ম। আমি বই পড়ছি কি আমি টাইপ করছি কি আমি অফিসে গিয়ে কাজ করছি কি বাড়িতে রান্না করছি, ঠাকুর বলছেন সবটাই সৎকর্ম যদি তুমি সেটা ঈশ্বরে অর্পিত বুদ্ধিতে করো। তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম। যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো।
তাহলে এখন অর্জুনকে শ্রীকৃষ্ণ বললেন তুমি গিয়ে যুদ্ধ করো, আর যুদ্ধ মানে লোককে খুন করছে আর শত শত মানুষকে মারছে, সৎকর্ম। কেন? মা মনুষ্মর যুদ্ধ চ, তার আগেই বলে দিলেন আমাকে সবসময় মনে করতে করতে, আমাকে চিন্তা করতে করতে তারপরে তুমি এই কর্মটা করবে। আর সেটা যখন ও করছে সেই কর্মটা তখন সৎকর্ম হচ্ছে। এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরেতে ভক্তি ভালোবাসা আসে। এরূপ নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়।
এই ভিডিওতে মহারাজ বললেন ঈশ্বর লাভ কখন হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।